আজকে আপনাদেরকে আমি বিশেষ করে এমন একটি গ্রাম সম্পর্কে জানাবো যে গ্রামে আপনারা সব ধরনের গরু দেখা যাচ্ছে যে কম দামে কিনে নিতে পারবেন। এছাড়াও এই গ্রামে অনেক সুযোগ সুবিধা রয়েছে গরু কেনার। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। বিস্তারিত জানতে তার সাথে যোগাযোগ করতে পারেন, তার সাথে কথা বলতে পারেন। তবে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, যদি আপনার হাতে সময় থাকে তাহলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখে তারপরে আপনি আপনার মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা? তো সকাল সকাল উঠে রওনা দিছিলাম পদ্মা নদীর চরের গ্রামগুলো দেখার জন্য। বিশেষ করে আমরা রওনা দিয়েছি খাগচাপাড়া গ্রামটি আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য বা আপনাদের কাছে রিপ্রেজেন্ট করার জন্য, যে কারণে আমরা একটা মোটরসাইকেল ধার করে রওনা হয়ে গেছি সেই খাগচাপাড়ার গ্রামে। কিন্তু আমাদের খাগচাপাড়ার গ্রামে যাইতে যাইতে আমাদেরকে অনেকই কষ্ট করতে হবে, কারণ এই খাগচাপাড়া যাইতে যাইতে আমাদেরকে একটা পদ্মা নদীর চর পাড়ি দিতে হবে। চর পাড়ি দেওয়ার পরেই কিন্তু আমরা সেই খাগচাপাড়ার গ্রামে যাব। কিন্তু আমরা খাগচাপাড়ার গ্রামে যাইতে যাইতে বা ওপার যাইতে যাইতে আমাদের চোখের সামনে গরুর গ্রামগুলো পড়ছে, যে কারণে এই গ্রামগুলো আপনাদের সামনে আমরা দেখালাম। আমরা এখন অবস্থান করছি বগলাউড়ির গ্রামে। এই বগলাউড়ির গ্রাম দিয়েই আমরা কিন্তু যাব সেই খাগচাপাড়ার উদ্দেশ্যে বা সেই খাগচাপাড়া, যে খাগচাপাড়া খুবই জনপ্রিয় গরুর জন্য এবং এই খাগচাপাড়াতে কম দামে কিন্তু গরু পাওয়া যায়। বিশেষ প্রয়োজনে আপনারা আমার খালাতো ভাইয়ের সাথে কথা বলবেন। তো এখন আমরা অবস্থান করছি সেই চরে, যে চরের আপনারা অনেকেই ভক্ত বা এই চরকে অনেকেই দেখতে পছন্দ করেন। তো এই চর হচ্ছে প্রকৃতির সব জিনিস দিয়ে ভরা একটা পদ্মা নদীর চর, কারণ এটা ইন্ডিয়া বাংলাদেশের যৌথ একটা নদী বলতে পারেন, একদম ইন্ডিয়ার বর্ডারে। তো আমরা মোটরসাইকেল নিয়ে আসছিলাম, একটা ধার করা মোটরসাইকেল। তো এখানে অনেক বালু থাকার কারণে আমাদের মোটরসাইকেলটির অবস্থাটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন, কারণ এই মোটরসাইকেল মোটরসাইকেলের উপরে চড়ে কিন্তু গাড়ি চালা সম্ভব হয় না, যে কারণে আমরা ঠেলে নিয়ে যাচ্ছি। তারপরও আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ অনেক ভিডিও আমরা ধারণ করি না, আমাদের গাড়ি ইঞ্জিন পর্যন্ত দেবে গেছিলো, কারণ এটা হচ্ছে যে চর। তবে এই চরটা খুব বড় একটা চর না, দশ মিনিট গাড়ি একটু ঠেলে নিয়ে গেলেই কিন্তু আমরা চলে যাব সেই খাগচাপাড়ার বিখ্যাত গ্রাম। এবং এই খাগচাপাড়ার গ্রামে যাইতে যাইতে আমরা কিছু জেলে ভাইদেরকে দেখতে পাই, যে সকল জেলে ভাইয়েরা এখানে মাছ ধরতেছিল। তো আমি মাছ ধরা অনেক পছন্দ করি বা মাছ ধরা দেখতে ভালোবাসি, যে কারণে বসে বসে আর এদের যে মাছ ধরার কষ্টটা সেটা কিন্তু ফিল করলাম যে এই জায়গাতে আমিও থাকতে পারতাম বা এই জায়গাতে আমিও হয়তো বা মাছ ধরতে পারতাম। তো আমি কিন্তু এই সকল মানুষগুলোদেরকে অনেক পছন্দ করি, যারা নিজের ফ্যামিলিকে বা নিজের ফ্যামিলিকে চালানোর জন্য সবসময় হালাল পথে উপার্জন করার চেষ্টা করে। তো এরা দেখা যাচ্ছে সারাক্ষণই এদের সাথে যখন আমরা কথা বলি, তো এরা কখনো মাছ পায় আবার কখনো পায় না। আবার এরা ইলিশগুলো বিক্রি করে, যেগুলো এক কেজির ইলিশ, একদম পিওর পদ্মা নদীর ইলিশ, এরা কিন্তু বারো থেকে তেরোশো টাকা কেজি করে বিক্রি করে। এবং যেগুলো ঝটকা পাঁচটা ছয়টাতে কেজি, সেগুলো কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকা করে বিক্রি করে। তো মাছে মাছের দাম মোটামুটিভাবে ভালোই আমাদের এদিকে, খুব কম না। তো যেহেতু আমরা আসলে আপনাদেরকে সেই গ্রামটি দেখানোর জন্যই এতক্ষণ পর্যন্ত যারা আমাদের এই ভিডিওটিকে দেখতেছেন, তো মাছ এখানে হয় নাই। আমরা চেষ্টা করেছিলাম যে যদি মাছগুলো পাই তো এক পোয়া হইলেও আমি কিনে নিয়ে যাব, কারণ এক পোয়ার সামর্থ্য আছে। আর আমার মা যেহেতু নদীর মাছ পছন্দ করে, যে কারণে আমি কিন্তু এক পোয়া হইলেও আমি মাছ আসলে কিনতাম দুই তিনশো টাকা দিয়া। হ্যাঁ, তো চেষ্টা করলাম বা অনেকক্ষণ দেখার পরে আমরা দেখলাম যে আসলে না, এখানে আসলে জালটা পুরাই ফলস মেরে দিছে, মাছ আদতেই হয় নাই। তো এদের মনটাও অনেকটাই খারাপ হয়েছিল, কারণ এত কষ্ট করার ফলে এত দূর থেকে জাল টানার পরে তাদের এক পোয়া পর্যন্ত মাছ হয় নাই। তো অনেক কষ্ট করার পরে যদি আমাদের সফলতা বা দেখা যাচ্ছে যে দুই টাকা না আসে, তো স্বাভাবিকই সবার কষ্ট হয়। এর বাইরে এরাও না, এর বাইরে আপনিও না, এর বাইরে আমিও না। তো আমরা তারপরও দেখলাম একদম শেষ পর্যন্ত তো পুরোপুরিভাবে জালটা ফলস মারছে এবং জালের মধ্যে কোনো ধরনের কোনো মাছ দেখা দেয় নাই বা কোনো ধরনের কোনো মাছ ছিল না, যে কারণে এই ভাইয়েরা একটু মন খারাপ করেছিল। তারপরও কোনো সমস্যা নেই, তারপরও তারা আল্লাহর উপরে ভরসা রাখছে এবং আল্লাহর উপরে ভরসা রেখে তারা বলছে যে মাছ অবশ্যই এই খেওয়াতে না হইলে নেক্সট খেওয়াতে হবে। তারপরে আমরা আবার নৌকাতে একটা ছোট নৌকা পাড়ি দিয়ে রওনা দিচ্ছি, বা ছোট নৌকাতে আমরা রওনা দিচ্ছি আমাদের মোটরসাইকেল উঠায়া সেই খাগচাপাড়ার গ্রামে, যেই খাগচাপাড়ার গ্রামটি খুবই বিখ্যাত বিশেষ করে গরুর জন্য, কারণ এতটাই বিখ্যাত এই খাগচাপাড়ার গ্রাম বা এই নদী যখন পাড়ি দিবেন তো অনেকটাই মিনি কক্স বাজারের মতো মনে হবে বা অনেকটাই কক্স বাজারের ফিল করাবে আপনাকে। কারণ দেখেন এই পানিগুলো পুরোপুরিভাবে কক্স বাজারের মতো। আর পার্সোনালি যদি বলি তো আমার কক্স বাজার যাওয়ার সামর্থ্য নেই, এই জন্য আমি এই মিনি কক্স বাজার দেখেই মানে নিজেকে আর কি সান্ত্বনা দিই। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আমরা প্রায় চলে আসছি। এর মধ্যে দেখলাম যে আল্লাহর এক পিওর বান্দারে সে নৌকাতে নামাজ পড়ে এবং এটা দেখার পরে আমিও মনে মনে ডিসিশন নিলাম যে এই যদি নদীর পাশে এসে কাজ করতে এসে যদি নামাজ পড়তে পারে, তাহলে আমি বাসায় বসে থেকে কেন কাজ করতে নামাজ পড়তে পারবো না বা কেন নামাজ পড়বো না। তো এইটা দেখা আমার মনের মধ্যে অনেকটাই মোটিভেশন আসলো যে না, আমারও নামাজ পড়া উচিত। যেহেতু উনি একবারে পদ্মা নদীর চরে একটা নৌকাতে সে কিন্তু আল্লাহরে স্মরণ করে বা আল্লাহরে ভয় পেয়ে সে নামাজ পড়ে, তাহলে এই নামাজ তো আমাকেও পড়তে হবে, এর বাইরে তো আমিও না। দেখা যাচ্ছে যে সেও মুসলিম, আমিও মুসলিম। তো যাই হোক, আপনারা সকলেই নামাজ পড়ার চেষ্টা করবেন, যেই যে অবস্থায় থাকেন না কেন নামাজ পড়বেন, আল্লাহর দিনের পথে চলবেন। আল্লাহর দিনের পথে চললে অবশ্যই আল্লাহ আপনার সাথে ভালো কিছু করবে। আসলে এই ভিডিওটা দেওয়ার একটাই কারণ যে আমি যেমন মোটিভেশনাল হলাম যে আমি নামাজ ধরে ফেলবো এটা দেখার পরে, তো আপনিও যদি এটা দেখে আপনাদের ভালো লাগে তো আপনারা অবশ্যই নামাজকে ধরে ফেলবেন।
এরপরে আমরা চলে আসছি এখন খাগচাপাড়ার গ্রামে, যেই গ্রামটি খুবই বিখ্যাত এবং হচ্ছে যে এই গ্রাম দিয়েই কিন্তু বর্ডারের সকল গরু বের হয়ে থাকে এই খাগচাপাড়ার গ্রামটি। এবং এই খাগচাপাড়ার গ্রামের মানুষগুলো কিন্তু কম দামে গরুগুলো বিক্রি করে, কারণ এদের বর্ডারটা একদম পাশাপাশিতে, যে কারণে এরা গরুগুলোকে কম দামে সোল্ড আউট করে থাকে। আপনারা চাইলে এই খাগচাপাড়াতে এসেও গরুগুলো কিনে নিতে পারবেন, মোটামুটি কম দামেই এই খাগচাপাড়াতে গরুগুলো বেচা কিনা হয়ে থাকে। এছাড়া আমরা যদি আপনাদেরকে গ্রামটা পুরোপুরিভাবে দেখাই, তো গ্রাম দেখাইলে তো শেষ হবে না, এত গরু আছে। আর যে সকল গরুগুলো রাস্তার পাশে থাকে সে সকল গরুগুলো আমরা ব্লগের মাধ্যমে আপনাদের সামনে আমরা রিপ্রেজেন্ট করে থাকি। তো আশা করছি এই খাগচাপাড়ার গ্রামটি আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই পদ্মা নদীর চর, I mean হচ্ছে পদ্মা পাড়ি দিয়ে এই খাগচাপাড়ার গ্রামে আপনারা এসা এই সকল গরুগুলো দেখতে পারবেন, যে সকল গরুগুলো আপনারা দেখে ইমপ্রেস হয়ে যাবেন। আর এই সকল গরুগুলো এতটাই মানে পিওর আর এতটাই জেনুইন গরু যে আপনারা এখানে আসলে আপনাদের গরুগুলো কেনার ইচ্ছা হবে। এছাড়াও আমাদের কাছে গরু আছে যেগুলো আমাদের নিজস্ব কাস্টমার আছে, যেগুলো আমরা তাদের কাছে সোল্ড আউট করে থাকি। তবে আমাদের যে গরুগুলো আছে সেগুলো যদি আমাদের কাছে থাকে অবশ্যই সে গরুগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার খাগচাপাড়ার গ্রাম। এবং এই খাগচাপাড়ার গ্রামে গরু কিনলে কোনো ধরনের কোনো ঝামেলা বা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না ইনশাআল্লাহ। আপনারা এতটুকু ভরসা রেখে এই খাগচাপাড়ার গ্রামটিতে এসে।